নোবেল শান্তি পুরস্কার জয়ী ও নারী অধিকার কর্মী নার্গেস মোহাম্মদীকে গ্রেপ্তার করেছে ইরানের নিরাপত্তা বাহিনী। দেশটির পূর্বাঞ্চলীয় শহর মাশহাদে তিপ্পান্ন বছর বয়সী নার্গেস ও তার সহকর্মীদের আটক করা হয়। গত সপ্তাহে তার নার্গেস ফাউন্ডেশনের অফিসে মৃত অবস্থায় পাওয়া যায় খসরু আলীকর্দি নামে এক আইনজীবীকে। এরপর তার স্মরণ সভায় যোগ দিতে গেলে আটক হন নার্গেস সহ অন্য আরও কয়েকজন মানবাধিকার কর্মী। এ ঘটনায় নার্গেস ফাউন্ডেশন অবিলম্বে সবার মুক্তির দাবি জানিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আটকের সময় তাকে পায়ে আঘাত করে চুল ধরে টেনে নামানো হয়েছে। এ ধরনের কর্মকাণ্ড মানবাধিকারের পরিপন্থী বলে ক্ষোভ প্রকাশ করেছেন নার্গেসের স্বামী তাগি রাহমানি। এদিকে গ্রেপ্তারের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে নোবেল কমিটি। অবিলম্বে নার্গেসের অবস্থান স্পষ্ট করা, নিরাপত্তা নিশ্চিত করা এবং নিঃশর্ত মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে নোবেল কমিটি। দু হাজার একুশ সালে তেহরানের কুখ্যাত এভিন কারাগারে বন্দী করা হয় নার্গেস মোহাম্মদীকে। এরপর দু হাজার তেইশ সালে ইরানের নারী নির্যাতনের বিরুদ্ধে এবং মানবাধিকার প্রচারে সক্রিয়তার জন্য তাকে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে চিকিৎসা গ্রহণের জন্য সাময়িক মুক্তি দেওয়া হয় তাকে। Israt Mukti, one international desk.